স্যার আপনি কি পড়াশোনা করেন এই যে স্যার আপনি কি পড়াশোনা করেন ইংলিশ কি হবে স্যার ডু ইউ স্যার ডু ইউ তাহলে এবার আমাকে সবাই জিজ্ঞেস করো আমি পড়াশোনা করি কিনা আমি আনসার দিচ্ছি দেখি ইয়েস আই স্টাডি হ্যাঁ আমি পড়াশোনা করি ইয়েস আই স্টাডি এবার আমি তোমাকে জিজ্ঞেস করছি এবার আমার একটু মনে হলো তোমরা পড়াশোনা করো একটু জানার জন্য ঠিক আছে আমি জিজ্ঞেস করছি ডু ইউ স্টাডি এবার তোমার এবার তুমি জানতে চাচ্ছ তাহলে স্যার আপনি কখন পড়াশোনা করেন কখন ইংলিশ কি কখন ইংলিশ কি তাহলে স্যার আপনি কখন পড়াশোনা করেন স্যার আপনি কখন পড়াশোনা করেন স্যার ওয়েন ডু ইউ স্টাডি ট্রাইগেন স্যার আপনি কখন পড়াশোনা করেন ট্রাইগেন প্লিজ স্যার ওয়েন ডু ইউ ওকে আমি সকালে পড়াশোনা করি আমি সকালে পড়াশোনা করি স্টাডি ইন মর্নিং না আমি তো দুপুরে পড়াশোনা করি তখন আই স্টাডি দেখুন সকালে ইংলিশ কি হবে সকালে সকাল মর্নিং সকালে ইন দা মর্নিং বলো সকালে সকালে ইন দা মর্নিং ফলো মি প্লিজ ইন দা মর্নিং দুপুরে এট নুন বিকালে তখন দানা দি হবে ইন দি আফটারনুন ট্রাই এগেইন প্লিজ ইন দি আফটারনুন ইন দি আফটারনুন সন্ধ্যায় ইন দি night আবার ট্রাই করো সকালে ইন দা মর্নিং সকালের ক্ষেত্রে দা হবে মর্নিং এর পূর্বে দা হবে কিন্তু আফটারনুন এবং হচ্ছে ইভিনিং এর পূর্বে যে ডিফারেন্ট আর্টিকেল যেটা আছে এটা হবে দি উচ্চারণ হবে কি মতো অর্থাৎ দি উচ্চারিত হবে আর কি ওকে সবার বলো সকালে সকালে ইন দ্য মর্নিং দুপুরে আফটারনুন সন্ধ্যায় ইন দি ইভিনিং সন্ধ্যায় রাতে আমি সকালে পড়াশোনা করি স্টার ইন দা মর্নিং আমি দুপুরে পড়াশোনা করি স্টাডি আমি বিকালে পড়াশোনা করি আমি বিকালে পড়াশোনা করি আফটারনুন আমি সন্ধ্যায় পড়াশোনা করি আই স্টাডি ইন দি ইভিনিং আমি রাতে পড়াশোনা করি আই স্টাডি এট নাইট ওকে ওকে যারা যারা সকলে পড়াশোনা করে তারা আমাকে আনসার করবে এখন সো ওয়ান ইউ স্টাডি ওয়েন ডিউ স্টাডি আচ্ছা সবাই একসাথে আনসার করো ওয়েন ডু ইউ স্টাডি যখন পড়াশোনা করবে তখন সেই সময়টা প্রেজেন্ট করবে ওকে এটা সিট আমি দিয়ে দেবো একটু পরে পেয়ে যাচ্ছো তোমার ওকে এবার তোমার জানতে ইচ্ছে হলো স্যার আপনি কেন পড়াশোনা করেন আপনি তো টিচার কেন পড়াশোনা করেন আপনি ওকে স্যার আপনি কেন পড়াশোনা করেন কেন ইংলিশ কি ওয়াই ওয়াই কেন কেন স্যার আপনি পড়াশোনা করেন স্যার ওয়াই ডু ইউ স্টাডি আবার স্যার আপনি কেন পড়াশোনা করেন আপনি কেন পড়াশোনা করেন হ্যাঁ আমি i'm a knowledge okay i'm a knowledge developed so i study for developing my knowledge okay i study for developing my knowledge knowledge, knowledge. knowledge. so so please you you answer me why do you study, I study for developing my knowledge. everyone please why do you study i study for developing my knowledge okay i ওকে দ্যাটস ফাইন সো দেন তুমি আমাকে আবার আমার কাছ থেকে আবার জানতে চাচ্ছ আমাকে তুমি আবার জিজ্ঞেস করে স্যার আপনি কোথায় পড়াশোনা করেন আপনার বাড়িতে বাসায় নাকি অফিসে স্যার আপনি কোথায় পড়াশোনা করেন কোথায় ইংলিশ কি কোথায় ইংলিশ কি সো স্যার আপনি কোথায় পড়াশোনা করেন স্যার আপনি কোথায় পড়াশোনা করেন সো আমি বাড়িতে পড়াশোনা করি আমি বাড়িতে পড়াশোনা করি আমি বাসায় পড়াশোনা করি হোম হাউসের পার্থক্যটা বললাম তাই না তুমি যেখানে থাকো সেটা যে বাড়িতে তুমি থাকো বা যে তুমি থাকো। সেটা যদি স্ট্রাকচার নিজস্ব মালিক হও ঠিক আছে বা তোমরা যদি সেটার মালিক হও সেক্ষেত্রে সেটা তোমার হোম হবে তুমি সেটার মালিক তুমি ভাড়া নিয়ে থাকো কি হবে হাউস যেমন আমি কক্সবাজারে যেখানে থাকি ভাড়া বাসায় থাকি দ্যাট ইজ মাই হাউস আর গ্রামে আমার বাড়ি যেখানে যেটা আমি মালি বা আমরা মালিক সেটা হচ্ছে হোম ওকে সো আমি বাড়িতে পড়াশোনা করি আই স্টাডি হোম আমি বাসায় পড়াশোনা করি আই স্টাডি কি হবে হাউজ হাউজ বুঝতে পেরেছো বুঝতে পেরেছো কিনা একইভাবে আমি স্টাডিটা চেঞ্জ করে অন্য একটা টপিক নিচ্ছি দেখো অন্য একটা টপিক নিচ্ছি আমি ল্যান্ড নিলাম কি নিলাম ল্যান্ড শব্দ অর্থ কি আমরা একটা ভার্ব মিছি কিনিলাম লার্ন লার্ন শব্দটার কি কোনে কিছু শেখা কোনে কিছু শেখা সো আমি তোমাকে জিজ্ঞেস করছি তুমি কি শেখো ডু ইউ লার্ন তুমি কি শেখো জি স্যার আমি শিখি এখানে ইয়েস স্যার আই স্টাডি তে কি হয়ে যাবে লার্ন স্টাডি তে কি হয়ে যাবে কি হয়ে যাবে লার্ন यस सर আই লার্ন সো সবাই স্যার আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি তুমি কি শেখো ন ডু ইউ লার্ন আগে ইংলিশটা ট্রান্সলেট করি তারপর মানসার দিকে যাবো তুমি কি শেখো জি স্যার আমি শিখি তুমি কি শিখো তুমি কি শেখো কি ইংলিশ কি ওয়াট তুমি কি শেখো তুমি কি শিখো

আমি ইংলিশ শিখি আমি ইংলিশ শিখি আমি ইংলিশ শিখি ওকে তারপর তুমি কোথায় ইংলিশ শেখো ওয়্যার দিয়ে বলা তুমি কোথায় ইংলিশ শিখো তুমি কোথায় ইংলিশ শিখো আমি ইংলিশ সেভেন ইংলিশ শিখি আই লার্ন ইংলিশ কোথায় ইংলিশ সেভেন লিখলাম আমি ইংলিশ হ্যাভেন ইংলিশ শিখি কি হবে আই লার্ন ইংলিশ আই লার্ন ইংলিশ এট আই লার্ন ইংলিশ এট আই লার্ন ইংলিশ এট ওকে তারপর তুমি কখন ইংলিশ শেখো তুমি কখন ইংলিশ শেখো সবাই আপনি চুপ করে আছেন কেন কঠিন হয়ে যাচ্ছে আপনার জন্য কঠিন মনে হচ্ছে কঠিন মনে হচ্ছে কিছু কি বলবো ভয় হয়ে গেছে কথা বলতে পারছে না বলো তুমি কখন ইংলিশ শেখো তুমি কখন ইংলিশ শেখো আমি সকালে ইংলিশ শিখি দেখো এখানে আমি চেঞ্জ করে দেখো ইংলিশ কোথায় কখন সকালে সো আমি সকালে ইংলিশ শিখি বলো আমি সকালে পড়াশোনা করি আই স্টাডি ইন দ্য মর্নিং আমি সকালে ইংলিশ শিখি আই লার্ন ইংলিশ ইন দ্য মর্নিং একটু পরিবর্তন একটু এই দেখো আমার দিকে লাস্ট লাস্ট আমার দিকে তাহলে বলো আমি সকালে পড়াশোনা করি আই স্টার ইন দ্য মর্নিং বলো আমি সকালে পড়াশোনা করি এই যে আমার দিকে আমি এখন লিখিও না লেখার সময় দিব আমি সকালে পড়াশোনা করি বলো না আমি সকালে পড়াশোনা করি আমি সকালে ইংলিশ শিখি আমি সকালে ইংলিশ শিখি আমি সকালে ইংলিশ শিখি আই লার্ন ইংলিশ ইন দা ঠিক আছে এ বলছে আমাকে স্যার আমি তো সকালে ইংলিশ শিখি আমি সকালে ঘুমাই আমি সকালে ঘুমাই কি হবে আই স্লিপ ইন দা মর্নিং আই স্লিপ ইন দা মর্নিং লাভিবা বলছে স্যার আমি তো সকালে ঘুমাই না আমি সকালে গান করি ও গান করো না তুমি পারো না কি পারো তুমি কি পারো নাচ পারো রান্না করতে পারো ড্রয়িং আমি সকালে ড্রয়িং করি কি হবে আই মর্নিং আই ইন দা মর্নিং ঠিক আছে আমি সকালে আমরা যারা মুসলিম আছে আমরা কোরআন পাঠ করি আই রিসাইড দা হুলি কোরআন ইন দা মর্নিং বলতো আই রিসাইড দা হুলি কোরআন ইন দা মর্নিং তারপর বৌদ্ধ ধর্মের যারা আছে ত্রিপিটক পড়ো না সো আই রিসাইড দা হোলি ত্রিপিটক ইন দা মর্নিং যারা হিন্দু ধর্মের যারা আছে গীতা পড়ে ওকে সো আই রিসাইড দা হোলি গীতা ইন দা মর্নিং ওকে এভাবে আমরা বলে থাকি এরপর যদি আমি তোমাকে যদি বলি তুমি কেন ইংলিশ শেখো ওয়াই ডু ইউ লার্ন ইংলিশ বলো তুমি কেন ইংলিশ শেখো ওয়াই ডু ইউ লার্ন ইংলিশ আচ্ছা আমি যদি তোমাকে জিজ্ঞেস করি ওয়াই ডু ইউ লার্ন ইংলিশ ও ক্যান আনসার মি কোন ফর স্পিকিং ইংলিশ আই লার্ন ইংলিশ ফর স্পিকিং ইংলিশ জাসপা বলেছে ইংলিশ বলার জন্য কেন আসো স্যার এমনি আসি আম্মা পাড়াই এর জন্য আসি আম্মা পাড়াই জন্য আসো লার্ন ইংলিশ অথবা ফর স্পিকিং ইংলিশ বলো আই লার্ন ইংলিশ টু স্পিক ইংলিশ অথবা আইল্যান্ড ইংলিশ ফর স্পিকে ইংলিশ আর যাহ না আমি এইটুকুর মধ্যে রাখলাম আগামী ক্লাসে আমি একটু জিজ্ঞেস করবো তোমরা এখান থেকে এভাবে একটু প্র্যাকটিস করবে সেম টপিকটা থাকবে ঠিক আছে একই সাথে আমি তোমাদের একটা সিট দিচ্ছি এখানে অনেকগুলো অনেকগুলো ওয়ার্ড আছে ডে রিলেটেড বুকা বলে সবগুলোই একটু নাও এবং একটু দেখো এখান থেকে যে যে কয়েকটি পারো শিখে নেবে সবগুলো একসাথে দিচ্ছি না শোনো আবার রিপিট করছি আমি আগামী ক্লাসের হোমওয়ার্ক হচ্ছে যে সেন্টেন্স প্র্যাকটিস যেগুলো করাচ্ছি আমি সেন্টেন্স মেকিং যেগুলো করাচ্ছি ওকে দাও স্যার আমার আছে ইংলিশ হবে স্যার আই স্যার দ্য শি সাহেব দ্য শি এই দেখো আগামী ক্লাসের হোমওয়ার্ক এই শোনো শোনো লিসেন এই শিটটাতে পেয়েছো ভাষা আমি যেভাবে প্র্যাকটিস করেছি আমি শুধুমাত্র দুইটা ভার্ব নিয়েছে কয়টা ভার্ব নিয়েছে এতক্ষণ ধরে এই যেদিকে দিকে না আমার দিকে আমার দিকে সবাই ক্লাসটি ভিডিও হয়েছে এখনো হচ্ছে এটাও হচ্ছে পেজে দিয়ে দেব হুবহু কোনো কাটিং চ্যাটিং হবে না শুরু থেকে শেষ পর্যন্ত দিয়ে দেব ন্যাচারাল ভাষায় গিয়ে লিংক পাঠিয়ে দেব ভালো করে দেখবে ঠিক আছে দেখে জি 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 ইউটিউব চ্যানেলও দিয়ে দেব পেজও দিয়ে দেব হোয়াটসঅ্যাপে লিংক পাঠাবো গুড করো লিসেন জাস্ট ভিডিওটিও দেখবে যদি মন চাই মন না চাইলে শুধুমাত্র শিখতে খুলে এটা পড়বে এখানে আমি কয়টি ভার্ব নিয়েছি এখনো পর্যন্ত কয়টি পার্ট আর বাকি আছে কয়টি মধ্যখানে কয়টি ফাঁকা আছে কয়টি আছে পাঁচটি ফাইভ এই পাঁচটি ভার্ব নিয়ে তোমরা প্র্যাকটিস করবে তারপর এই শীট থেকে এটা একটু পড়বে এখানে কি আছে আজ ইংলিশ কি আছে টুডে আজ শীট একটু করে দেখো ছুটি দিচ্ছি আজ টুডে গতকাল ইয়েস্টারডে তারপর গত পরশু ডে বিফোর ইয়েস্টারডে আগামীকাল আগামী পরশু একদম শেষের চারটে একদম শেষের পাঁচটা একটু দেখো যেগুলো আমরা ক্লাসে ডিসকাস করেছি একদম শেষে পাঁচটা দেখো এই যে সকালে কি আছে বল করবে তোমরা শেষ আমরা বাংলা দিয়ে দিয়েছি দেখো সকালে ইন দ্য মর্নিং দুপুরে অ্যাট নুন সবাই দুপুরে বিকালে বাংলা লিখিয়ে দিচ্ছি দেখো হিন্দি সন্ধ্যায় হিন্দি রাতে থ্যাংক ইউ ভেরি মাছ সবাইকে ক্লাব দেওয়া সুন্দর করে